নুন সিন জবর নাস, নুন ইয়া জের নি, নাস, সরি এটা নুন হবে না তা হবে, একটু খেয়াল করে পড়ি। তা সিন জবর তাস, নুন ইয়া জের নি, তাস নি, মিম দুই জের মিন, তাস নি মিন, তাস নি মিন। মিম সিন জের মিস, কাফ ইয়া জের কি, মিস কি, নুন দুই জবর নান, মিসকিনান। তারপরে মিম মিম জবর মাম, নুন ওয়াও পেশ নু, মাম নু, নুন দুই জের নিন, মাম নুনিন, মাম নুনিন। মিম হা জবর মাহ, মাহ, এরকম। মিম হা জবর মাহ, ফা ওয়াও পেশ ফু, মাহ ফু, মাহ ফু, ওয়া দুই জের গিন, মাহ ফুযিন। তারপর মিম খ জবর মাখ, তা ওয়াও পেশ তু, মাখ তু, মিম দুই জের মিন, মাখ তু মিন। মিম সিন জবর মাস, রা ওয়াও পেশ রু, মাস রু, রা দুই জবর রন, মাস রু রন। মিম শিন জবর মাশ, হা ওয়াও পেশ হু, মাশ হু, দাল দুই জের দিন, মাশ হু দিন। হামজাহ বা জবর আবে, ওয়াও আলিফ জবর ওয়া, আবে ওয়া, বা দুই জবর বান, আবে ওয়া বান। মিম সাদ জবর মাস, ফা ওয়াও পেশ ফু, মাস ফু, ফা জবর ফা, মাস ফু ফা, তা দুই জের তিন, মাস ফু ফা তিন। হামজা জা জবর আজ, ওয়াও আলিফ জবর ওয়া, আজ ওয়া, জিম দুই জবর জান, আজ ওয়া জান। হামজা শিন জবর আশ, তা আলিফ জবর তা, আশ তা, তা দুই জবর তান, আশ তা তান। হামজা তা জের ইত, আইন জবর আ, ইত আ, মিম দুই পেশ মুন, ইত আমুন। হামজা আইন জবর আ, নুন আলিফ জবর না, আ না, বা দুই জবর বান, আ না বান। হামজা ফা জবর আফ, ওয়াও আলিফ জবর ওয়া, আফ ওয়া, জিম দুই জবর জান, আফ ওয়া জান। হামজা লাম জবর আলফা, আলিফ জবর ফা, আলফা, ফা দুই জবর ফান, আলফা ফান। কফ র পেশ কুর, হামজা খারা জবর আ, কুর আ, নুন দুই পেশ নুন, কুর আনুন।
তারপরে হামজাহ লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু। ওয়াও লাম জবর ওয়াল, ফা জিম জবর ফাজে, ফাজে এরকম, র জের রি, ওয়াল ফাজরি। ওয়াও লাম জবর ওয়াল, ফা তা জবর ফাত, ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু। ওয়াও লাম জবর ওয়াল, আইন সাদ জবর আস, ওয়াল আস, র জের রি, ওয়াল আসরি, সাদ মোটা করবেন, ওয়াল আসরি এরকম। তারপর হলো প্র্যাকটিস নম্বর হলো 7। আমরা এখন 7 নম্বরটা প্র্যাকটিস করব। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিম আইন পেশ মু, মিনাল মু, সাদ জের সি, মিনাল মু সি, র খাড়া জবর র, এক টান দিবেন, মিনাল মুসিরা, তা জের তি, মিনাল মুসিরাতি। মিম জবর মা, আইন লাম জবর আল, মা আল, আইন সিন পেশ উস, মা আল উস, রা জের রি, মা আল উসরি। এই মিমকে লামকে ধরবে, মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, মা আল উসরি মাল ক, রা জের রি, আইন জবর আ, তা পেশ তু, মা আল উসরি মাল কারিআতু। তারপরে ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল লাম জবর জাল, ওয়া ই জাল, মিম ওয়াও জবর মাউ, ওয়া ইদাল মাউ, হামজা জবর আ, দাল জবর দা, তা পেশ তু, ওয়া ইদাল মাউ আ, মাউ আদাতু, ওয়া ইদাল মাউ উদাতু হবে এটা, যাই হোক এটা উল্টা পেশ হবে এখানে, এই জন্য ভুল হচ্ছে। ওয়া ইদাল মাউ উদাতু এরকম। ইয়া নুন জবর ইয়াং, রা পেশ যু, ইয়াং রা লাম পেশ রুল, ইয়াং রুল, মিম র জবর মর, হামজা পেশ উ, ইয়াং রুল মার উ এরকম। তারপরে কাফ লাম জবর কাল, ফা জবর ফা, র আলিফ জবর র, কাল ফা র, শিন লাম জের শিল, কাল ফা র শিল, মিম বা জবর মা বে, সা ওয়া পেশ সু, সা জের সি, কাল ফারাশিল মাবসুসি। কাফ লাম জবর কাল, আইন হা জের ইহ, কাল ইহ, নুন লাম জের নীল, কাল ইহ নীল, মিম নুন জবর মাং গুণ হবে, নুন সেকেন্ড পর ফার্স্ট ইকফা হরফ ইকফা গুণ করতে হবে। কাল ইহ নীল মাং, ফা ওয়াও পেশ ফু, শিন জের শি, কাল ইহ নীল মাং মানফুশি। লাম ইয়া জবর লাই, লাম জবর লা, লাইলা, তা লাম পেশ তুল, লাইলাতুল, কফ দাল জবর কদ, র জের রি, লাইলাতুল কদরি। হামজা খ জবর আখ, র জবর র, আখ র, জিম জবর জা, আখ রাজা, তা লাম জের তিল, আখ রাজা তিল, হামজা র জবর আর, দাদ পেশ দু, আখরাজাতিল আরদু। মিম নুন জের মিন, হামজা হা জবর আহ, মিন আহ, লাম লাম জের লিল, মিন আহ লিল, কাফ জের কি, তা জবর তা অথবা তা খারা জবর তা, মিন আহলিল কিতাবি। আইন নুন জের ইং, দাল জবর দা, ইং দা, জাল লাম জের জিল, ইং দা জিল, আইন র জবর আর, শিন জের শি, ইং দা জিল আরশি। তো এরকমভাবে পড়বেন। তারপরে প্র্যাকটিস 8, তো অনেক বড় দিছে দেখুন। ওকে, আমরা 8 নম্বরটা প্র্যাকটিস করবো ইনশাল্লাহ, কোনো অলসতা নাই। তো আপনারাও অলসতা করবেন না, অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন আর আমার সাথে প্র্যাকটিস করবেন। ইয়া মিম জবর ইয়াম, নুন জবর না, ইয়াম না, আইন ওয়াও পেশ উ, এক টান দিবেন, ইয়াম না উ, নুন লাম জবর নাল, ইয়াম না উ নাল, মিম আলিফ জবর মা, ইয়াম না উ নাল মা, আইন ওয়াও পেশ উ, নুন জবর না, ইয়ামনাউনাল মাউনা। তারপর ওয়াও জবর ওয়াহা পেশ হু, ওয়াহু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াহু ওয়াল, ওয়াইন জবর গফা ওয়া পেশ ফু, ওয়াহু ওয়াল গফু, রা লাম পেশ রুল, এর আগে লামকে ধরবে, ওয়াহু ওয়াল গফুরুল, ওয়াও জবর ওয়া, দাল ওয়া পেশ দু, এক টান দিবেন, মাদার টান দিবেন প্রত্যেকটা, এই যে এটা মাদ, এটা মাদ, ওয়াহুয়াল গফুরুল ওয়াদু, দাল পেশ দু, ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদু। তারপরে জাল লাম পেশ জুল, দেখুন এখানে জাল গিয়ে ডাইরেক্ট লামকে ধরবে, এখানে কিন্তু এই যে ওয়াওটা, এই ওয়াওটা এখানে পড়বো না, জাল গিয়ে এই লামকে ধরবে, সাকিনকে ধরবে। জাল লাম পেশ জুল, আইন র জবর আর, জুল আর, শিন লাম জের শিল, জুল আর শিল, মিম জবর মা, জিম ইয়া জের জি, জুল আরশিল মাজি, দাল পেশ দু, জুল আরশিল মাজিদু। লাম জবর লাহ, কফ দাল জবর কদ, কলকলা করবেন, লা কদ, খ জবর খ, লাম কফ জবর লাক, লাকাদ খলাক, নুন লাম জবর নাল, লাকাদ খলাকনাল, হামজা নুন জের ইং, সিন আলিফ জবর সা, নুন জবর না, লাকাদ খলাকনাল ইনসানা। তারপর ফা ইয়া জের ফি, এখানে তিন আলিফ দিতে হবে কারণ জেরের পর ইয়া আসছে, উপরে একটা চিকন চিহ্ন আসছে, এটার মধ্যে মুনফাসিল, তিন আলিফ টেনে পড়তে হবে। হামজা হা জবর আহ, ফি আহ, সিন জবর সা, নুন জের নি, ফি আহসানি। তা কফ জবর তাক, ওয়াও ইয়া জের উই, মিম দুই জের মিন, ফি আহসানি তাকওয়িমিন। হামজা আইন জবর আ, ত ইয়া জবর তয়, আ তয়, নুন খারা জবর না, আ তয় না, কাফ লাম জবর কাল, আ তয় না কাল, কাফ ওয়াও জবর কাউ, সা জবর সা, র জবর র, আ তয় না কাল কাউসার। ওয়াও সা পেশ উস, কফ খারা জবর ক, উস ক। ওয়াও সিন পেশ উস, ত খারা জবর ত, উস ত। এখানে ওয়াও উচ্চারণটা খেয়াল করুন, জিহ্বা, জিহ্বা না, দুই ঠোঁট হতে এই ওয়াও উচ্চারণ করতে হবে, অর্থাৎ দুই ঠোঁট গোল করে ওয়াও উচ্চারণটা নিয়ে আসতে হবে। এখানে যেরকম বাংলাদেশে যেমন বুস ক দিছে, বুস ত দিছে, তো এরকম কিন্তু না, বুস কিংবা ভুস ত এরকম না, এটা হবে ভুস ভুস, দুই ঠোঁট গোল করে ওই ঠোঁটের মাথা থেকে আনতে হবে, ভুস ভুস ত, ভুস ত এরকম। ইয়া হা পেশ ইউহ, ইয়া খারা জের ই, ইউহ ই এরকম, ইউহ ই। ইয়া ওয়াইন পেশ ইউ, নুন ইয়া জের নি, ইউ নি। কফ ওয়াও জবর কৌ, লাম দুই পেশ লুন, কৌলুন। তারপরে ওয়াও লাম ওয়াও ইয়া জবর ওয়াই, লাম দুই পেশ লুন, ওয়াইলুন। আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুন, আইনুন। খ ইয়া জবর খয়, র দুই পেশ রুন, খয়রুন। খ ওয়াও জবর খৌ, ফা দুই জবর ফান, খৌফান। ত ইয়া জবর তয়, র দুই জবর।